হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। এই ভিডিওটি হচ্ছে ঈদের দ্বিতীয় দিনের একটি ভিডিও। জানি অনেকটা লেট হয়ে গিয়েছে, কিন্তু কি আর করার, তাও তো ভিডিও আপলোড করতে হবে, তাই আর কি একটু লেট হয়ে গেল। ভিডিওগুলো আমি আস্তে আস্তে করে আপলোড করছি। আমরা সবাই জানি যে ঈদের সময় ঢাকা নাকি টোটালি পুরোপুরি ফাঁকা থাকে। তো আজকে আমার এই ভিডিওটা এটার উপরই যে আসলে কি ঈদের সময় ঢাকা ফাঁকা থাকে নাকি না। ঈদের বন্ধে তো ঘরে বসে থাকা যায় না, তাই চিন্তা করলাম যে কোথাও থেকে ঘুরে আসি। আর ঈদের সময় যেহেতু ঢাকা ফাঁকা থাকে, তাই ঘুরতে যেতেও কোনো অসুবিধা হবে না, রাস্তাঘাট মনে হয় টোটালি ফাঁকা। এই চিন্তা করেই বের হয়েছি। আর আমরা ঠিক করলাম যে সব কিছু যেহেতু বন্ধ থাকে, শুধুমাত্র জানি যে পার্কগুলোই খোলা, তাই আমরা ঠিক করলাম যে আমরা রমনা পার্কে যাব। তো এই চিন্তা করে বাসা থেকে বের হয়েছিলাম এবং বাসা থেকে বের হয়ে দেখলাম যে না, রাস্তাঘাট ফাঁকাই ছিল। কিন্তু না, আমরা যে ফ্লাইওভারে উঠলাম, দেখলাম যে ফ্লাইওভারে জ্যাম এবং আমাদের মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট আমাদের ফ্লাইওভারে বসে থাকতে হয়েছিল জ্যামের কারণে। তখন মনে হয়েছিল যে কিসের মানুষ বলে যে ঈদের সময় নাকি ঢাকা শহর ফাঁকা থাকে, অ্যাকচুয়ালি না, কিছু কিছু জায়গায় জ্যাম লেগেই থাকে আর এটা মনে হয় সবসময়ই থাকবে। এতক্ষণ তো বললাম রাস্তার কথা, এখন আসি পার্কের কথায়। আমি যেহেতু এবার ফার্স্ট টাইম ঈদে কোনো পার্কে গিয়েছি, এর আগে আমার কোনো ধরনের ঈদের সময় পার্কে যাওয়া হয়নি। তো আমি আর কি ভাবতেও পারিনি যে পার্কগুলোতে ঈদের সময় এত পরিমাণ ভিড় থাকে। আমি এটা মনে করে গিয়েছি যে ঈদের সময় যেহেতু লোকজন থাকে না, তাহলে মনে হয় পার্কগুলোও ফাঁকা থাকবে। কিন্তু না, পার্কে গিয়ে দেখি বাপরে বাপ, কি পরিমাণ মানুষের ভিড় ছিল পার্কে। মনে হচ্ছিল যে ঢাকা শহরের সব মানুষ এই পার্কেই চলে এসেছে। চারিদিকে এত মানুষজন দেখে ভালোই লাগছিল যে সবাই সবার মতো ঈদ উদযাপন করছে ফ্যামিলি নিয়ে। আমাদের রমনা পার্কে আসার অন্যতম একটি কারণ হচ্ছে এখানে হচ্ছে বাচ্চাদের জন্য খেলার জায়গা ছিল। এটা মনে করে আমরা এসেছিলাম যে বাচ্চাদের খেলার জায়গা আছে, তাহলে যাওয়া যায়। কিন্তু ঢুকার আগে থেকেই দেখলাম, মানে রাস্তা থেকেই দেখতে পাচ্ছিলাম যে যেখানে বাচ্চাদের খেলার প্লেস সেখানেই হচ্ছে সবচেয়ে বেশি ভিড়। তাও আমরা বললাম যে যাওয়া যাক, একটু গিয়ে দেখা যাক অ্যাকচুয়ালি কি হয়। বলতে বলতে আমরা চলে আসলাম বাচ্চাদের জন্য। আর বাহির থেকে যেটা দেখা যাচ্ছিল ভিতরের চিত্র একদমই সেম, যে প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল। আর বিষয় হচ্ছে আমরা যেখানে গিয়ে দাঁড়াচ্ছিলাম সেখানে দেখা যাচ্ছিল যে ভিড় একটু কম ছিল, কিন্তু আমরা দাঁড়ানোর এক থেকে দুই মিনিটের ভিতরেই দেখছিলাম যে ওইখানেও ভিড় প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, যার কারণে আর কি কোনো রাইডই উঠানো হয়নি। আপনারাও দেখুন এখানে কি পরিমাণ ভিড় ছিল প্রত্যেকটা রাইডে। আমার মনে হচ্ছিল যে বাচ্চারা কি খেলা করবে, খেলার থেকে বেশি মনে হয় যে ব্যথাই পাবে, এত পরিমাণ ভিড় ছিল। তো যাই হোক, দেখতে দেখতে এই একটা জিনিস একটু খালি দেখছিলাম, তো আমার মেয়ে এখানে একটু ঢুকছিল, আর একই অবস্থা আগে যে বললাম যে আমরা যাওয়ার এক থেকে দুই মিনিটের ভিতরে প্রচণ্ড পরিমাণে ভিড় বেড়ে যায়। এই যে একজন একজন করে আসতেছে, আর এখানেও ভিড় বেড়ে গিয়েছে, যার কারণে আমরা এটাও বেশিক্ষণ কন্টিনিউ করতে পারিনি এবং এখান থেকেও সরে গিয়েছি। একটু হাঁটাহাঁটি করতে করতে দেখলাম যে সন্ধ্যা হয়ে গিয়েছে, তো এখন হচ্ছে আমরা বের হয়ে যাব। তো বের হয়ে যাওয়ার সময় দেখলাম যে সবাই অ্যাকচুয়ালি বের হচ্ছিল আর গেটে প্রচণ্ড ভিড় ছিল, তাই আর কি আমরা এখানে দাঁড়িয়ে আমরা নিজেরা নিজেরা একটু খেলা করছিলাম মেয়ের সাথে। বাসায় যাওয়ার সময় মনে হলো যে একটু ফুচকা খেয়ে তারপরেই বাসায় যাই, আর একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম যে অ্যাকচুয়ালি কি ফুচকার দোকানটা খোলা আছে কি নাই। তো এটা যেহেতু আমাদের বাস যা মানে বাসায় যাওয়ার রাস্তাই পড়ে, তো দেখলাম যে হ্যাঁ খোলা আছে, তো একটু গেলাম। আর এখানেও গিয়ে দেখলাম যে একই অবস্থা, প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর হচ্ছে সিরিয়াল পেয়েছিলাম এবং বসতেও পেরেছিলাম। আর আমাকে মনে হয় এই ফুচকা প্রতিদিন দিলে আমি প্রতিদিনই খেতে পারবো। তো আজকের মতো আমার ব্লগটি এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। See you in my next video. আসসালামু আলাইকুম।